আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে এআই জগতে বসবাস করছি। এআই বা অ্যাডভান্স ইন্টেলিজেন্স আমাদের অনেকেরই অনেক কাজ খুব সহজে সমাধান করে দিচ্ছে এবং যেই কাজগুলো করতে ঘন্টার পর ঘন্টা বা মাস লেগে যেত সেই কাজগুলো কিন্তু মুহূর্তেই করে দিচ্ছে। আর এআই বা অ্যাডভান্স ইন্টেলিজেন্স রান করতে কিন্তু গ্রাফিক্স কার্ডের প্রয়োজন পড়ে বন্ধুরা। প্রসেসরের তুলনায় গ্রাফিক্স কার্ড এআই এর জন্য অনেক দ্রুত এবং কার্যকরী একটা সমাধান বলতে পারেন। আপনার প্রসেসরের তুলনায় কয়েক গুণ দ্রুত এআই এর কাজ বা কমান্ড সম্পূর্ণ করতে পারে গ্রাফিক্স কার্ড। আর তাই গ্রাফিক্স কার্ডের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। আর যতগুলো কোম্পানি গ্রাফিক্স কার্ড বানায়, সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন গ্রাফিক্স কার্ড হলো এনভিডিয়ার গ্রাফিক্স কার্ডগুলা। তাদের এআই গ্রাফিক্স কার্ডগুলো অনেক পাওয়ারফুল। বর্তমান বিশ্বে চ্যাট জিপিটির যেই রান করতে এনভিডিয়ার লেটেস্ট গ্রাফিক্স কার্ডগুলো ব্যবহার করছে। চায়না মার্কেটেও চ্যাট জিপিটির প্রতিদ্বন্দ্বী ডিপসিক চলে এসেছে। এইগুলো সম্পর্কে আপনারা ভালোই জানেন। এখন যেই কথাটা হলো সেটা হলো আপনার হুয়াওয়ে তাদের এআই জিপিইউ নিয়ে আসছে চাইনিজ মার্কেটের জন্য। কারণ বন্ধুরা, আপনারা জানেন সম্প্রতি এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড চায়নার এআই বাজারে বিক্রি করা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে বা ব্যান করে দেওয়া হয়েছে। প্রায় সময়ই দেখা যায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে বা বড় বর্তমানে যে ইউএস আছে সেখান থেকে আপনার চাইনিজ মার্কেটে বিভিন্ন সময় ব্যান দিয়ে থাকে বা নিষিদ্ধ ঘোষণা করে থাকে। কারণ কেউ হয়তো বা চায় না যে চায়নার দেশটা আপনার টেকনোলজির দিক দিয়ে বা টেক জগতে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াক, কিন্তু চায়নাও দমে যাওয়ার পাত্র নয়। তারাও আপনার দিন দিন একটা ব্যান করে আরেকটা সমাধান নিয়ে চলে আসে। হুয়াওয়ে জানিয়েছে তাদের যেই আপকামিং এআই জিপিইউ আছে সেটা হুয়াওয়ের অ্যাসেন্ট 910D এই গ্রাফিক্স কার্ডটা আপনার হুয়াওয়ে জানিয়েছে যে ইঞ্জিনিয়ারিং স্যাম্পলে যেহেতু 2022 সালে রিলিজ পাওয়া এনভিডিয়ার হোপার H100 graphics কার্ডের সমান পারফরমেন্স দিচ্ছে, তারা যখন রিলিজ করবে সেইটা আপনার হোপার H100 এর চেয়ে বেটার পারফরমেন্স করবে। এটা নিয়ে অনেকে হাসাহাসি করছে, কিন্তু হাসাহাসির কোনো কারণ নেই বন্ধুরা। হুয়াওয়ের তরফ থেকে আরো জানানো হয়েছে তারা এই গ্রাফিক্স এআই জিপিইউ গুলা যখন চাইনিজ মার্কেটে রিলিজ করবে, আর চাইনিজ মার্কেটে তো বর্তমানে ইউএস এর বা বিভিন্ন এই এনভিডিয়ার জিপিইউ ব্যান করে দিয়েছে, তারা ব্যবহার করতে পারবে না। চায়নার এআই খাতে এই হুয়াওয়ের জিপিইউ গুলা উড়াধুরা বিক্রি হবে। তো বিক্রি হওয়ার পর যেই টাকাগুলো বা লাভ আসবে সেই টাকাগুলো সম্পূর্ণ তারা হুয়াওয়ের পরবর্তী জেনারেশনের এআই জিপিইউ গুলার জন্য রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের পিছে খরচ করবে এবং সেই জন্য চায়না সরকারও সহযোগিতা করবে। বর্তমানে যা আছে সেইগুলো বিক্রি করে, এটা তো স্বাভাবিক বিষয়, যা আমার কাছে যা আছে তা আমি বিক্রি করছি, লাভ হলে আমি ওইটা আরো ব্যবসা বড় করব বা ব্যবসা প্রসারিত করব, এটাই নিয়ম। তেমনভাবে হুয়াওয়ের পরবর্তী এআই জিপিইউ গুলা পাওয়ারফুল আরো হবে, কারণ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে তারা আরো ভালো কিভাবে রেজাল্ট দেওয়া যায় বা জিপিইউটাকে আরো উন্নত করা যায় সেইটা নিয়েই গবেষণা করবে। চায়নাকে এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড ব্যবহারে ব্যান করে দিয়ে তারা বরঞ্চ ভুল করেছে বা লস করেছে, কারণ এই দিক দিয়ে দেখা যাবে চায়না আরো উন্নত হয়ে গেছে। হুয়াওয়ে আরো জানিয়েছে বন্ধুরা যে এনভিডিয়ার গ্রাফিক্স কার্ডের তুলনায় হুয়াওয়ের এই লেটেস্ট গ্রাফিক্স কার্ডগুলো প্রাইস অনেকটাই কম পড়বে, কিন্তু পারফরমেন্স 2022 সালের এনভিডিয়ার গ্রাফিক্স কার্ডের মতো দিবে। একটা কথা বন্ধুরা মনে রাখবেন, নাই মামার চেয়ে কানা মামা ভালো। যেহেতু আপনার এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড ব্যবহার করার নিষেধাজ্ঞাই দিয়েছে, তো হুয়াওয়ে গ্রাফিক্স কার্ডগুলো এই চায়নার এআই মার্কেটে ভরপুর বিক্রি হবে। ইতিমধ্যে আপনার হুয়াওয়ে অনেক অর্ডার পেয়েছে বা প্রি অর্ডার পেয়েছে এআই জিপিইউর জন্য, যেগুলো রিলিজ পাওয়া মাত্রই কাস্টমারকে সরাসরি পাঠিয়ে দেওয়া হবে। আর বন্ধুরা, এটা হলে আমাদেরও লাভ হবে, কারণ যদি আপনার চায়নাতেও গ্রাফিক্স কার্ড আপনার প্রস্তুত হওয়া শুরু হয়ে যায় এবং কম দামে ভালো গ্রাফিক্স কার্ড বাজারে অ্যাভেলেবেল হয়ে যায়, সেইগুলো অবশ্যই আমাদের দেশে আসবে। তখন আমরাও কম দামে ভালো ভালো গ্রাফিক্স কার্ডগুলো পাবো। এআই রিলেটেড কাজের জন্য বলেন, ভিডিও এডিটিং বা কন্টেন্ট ক্রিয়েশন বা গেমিং এর জন্য আমরা পেতে পারি, সেটা আশা রাখতে পারেন। আর দামগুলো এনভিডিয়ার গ্রাফিক্স কার্ডের তুলনায় যে কম হবে সেটা আর নতুন করে বলার প্রয়োজন নেই। প্রায় সময় চায়নাকে বিভিন্ন ধরনের ব্যান করে দেয়, তাই তারা নিজস্ব প্রসেসরও তৈরি করে ফেলেছে যেটা পারফরমেন্সটা কিছুটা কম। এটা আপনার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে আরো উন্নত করার চেষ্টা করছে এবং গ্রাফিক্স কার্ডও আপনার তারা নিয়ে আসছে। প্রসেসর এবং গ্রাফিক্স কার্ড সব দিক দিয়েই চায়না এগিয়ে যাচ্ছে। টেক জগতে এগিয়ে থাকার জন্য আপনার কিছু অন্য দেশের ভরসায় থাকলে চলে না, নিজেদেরকেও কিছু আপনার উৎপাদন করতে হয় বা বাজারে নিয়ে আসতে হয়। তো বন্ধুরা, আপনাদের মতামত কি? হুয়াওয়ে কি সফল হবে নাকি ব্যর্থ হয়ে আপনার এনভিডিয়ার কাছেই আপনার চাইনিজ এআই আপনার খাত আছে, তাই যারা উদ্যোক্তা আছে তারা কি আপনার ধর্ণা দেবে নাকি অ্যাপ্লাই করবে, সেইটা আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে পারেন।
আমার কিন্তু মনে হয় হুয়াওয়ে হাল ছাড়ার পাত্র না। তাদের স্মার্টফোন ব্যান করে দিয়েছিল, তারা কিন্তু নিজস্ব প্রসেসর, নিজস্ব অপারেটিং সিস্টেম নিয়ে আপনার স্মার্টফোন বাজারে ছাড়ছে, যেগুলো কিন্তু অনেক ভালো ভালো বেটার বেটার রেজাল্ট দিচ্ছে। চায়নার মার্কেটে দাপটের সাথে রাজত্ব করছে এই স্মার্টফোনগুলো। তেমনভাবে হুয়াওয়ের গ্রাফিক্স কার্ডও যে চাইনিজ মার্কেটে রাজত্ব করবে সেইটা আমার বিশ্বাস আছে। তো বন্ধুরা, টেক জগতের আরো নতুন কিছু নিউজ নিয়ে খুব শীঘ্রই আসছি আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।